টুকুসমণি দাঁড়াও, তুমি দাঁড়াচ্ছ না কেন? টুকুস আগে আগে চলে যাবে, টুকুসের যেখানে মন চায় সেখানে যাবে, আমি টুকুসের পেছনে হেল্পারি করতে করতে যাব, তাই না টুকুস? টুকুস নানি হচ্ছে তার ইচ্ছা মতো চলবে, আর আমি টুকুসের নানু তার পিছে পিছে ক্যামেরা নিয়ে ঘুরি।
তুমি কি করো? ঘাস খাও, খাও, ঘাস খেয়ে নাও, পেট ভরে ঘাস খাও। গরু তুমি একটা টুকুস গরু, টুকুস গরু, এই নাও, নানু একটা ঘাস দিলে তোমাকে, খাও খাও। Good, very good. Tukush অনেক ঘাস পছন্দ করে। যে নানু আরেকটা ঘাস দিলে তুমি খাও। ভেরি গুড টুকুস। নানু আরেকটা ঘাস দিলেও তুমি খাবে। এই সুন্দর। টুকুস মানে কত ঘাস খায়? ঘাস খেলে কি হয়? ঘাস খেলে পেটের সব সমস্যা চলে যায় টুকুসের, তাই না টুকুস? গ্যাস হয় না, টুকুসের পেট খারাপ হয় না, তারপর টুকুসের আর কি হয়? টুকুসের হচ্ছে আরো অনেক কিছু হয়। কি হয়? বমি হয় না, কৃমি চলে যায়, গ্যাসের সমস্যা তো সব চলে যায়, তাই না তো কোনি? সব ঘাস তুমি পছন্দ করো? অনেকে জানতে চান কি ধরনের ঘাস বিড়াল খেতে পছন্দ করে বা খেতে দেওয়া উচিত। এই যে এরকম কচি কচি ঘাস বিড়াল খেতে খুব পছন্দ করে। এই যে এই ঘাসগুলো, এই চিকন চিকন ঘাসগুলো খেতে বিড়াল খুব পছন্দ করে। তো এই ঘাসগুলো বাসায় না থাকলে টবে কিন্তু গম বা ভুট্টার কচি ঘাসও খাওয়ানো যায়। গম বা ধান লাগিয়ে রাখলে সেটা থেকে কচি কচি ঘাস বের হয়, সেটা বিড়ালরা খেতে খুব লাইক করে, তাই না টুকুস? চলো ঘরে যাই। বিড়ালরা এই ঘাসগুলো, এই যে এই চিকন চিকন ঘাসগুলো খেতে খুব লাইক করে। এই যে এই ঘাসগুলো, এই এই ঘাসগুলো, এই এই ঘাসগুলো না টুকুস, এই যে এই ঘাসগুলো বিড়ালরা খেতে খুবই লাইক করে। চিকন চিকন দূর্বা ঘাস আর কি। আপনাদের বাসায় ঘাস না থাকলে, আমাদের বাসায় আছে, বাট আপনাদের বাসায় না থাকলে আপনারা টবের মধ্যে একটু ধান বা গম লাগিয়ে রাখলেই, পানি দিয়ে ভিজিয়ে লাগিয়ে রাখলেই সুন্দর ঘাস বের হয়। সেই ঘাসটা বিড়াল খেতে পছন্দ করে। টুকু সেই সব ঘাস খেয়ে নিল টুকটুক করে, টুকটুক করে। তো বলে নি চলো এখন ঘরে যাই, ঘাস খাওয়া শেষ, অনেক ঘাস খেয়েছো, বাসায় যাবে না? হুম, ও বলি বাসায় যাবে না, খাবার খাবে না? হুম, বাবা পরিষ্কার করছো আবার নিজে নেঞ্জু টেঞ্জু।